ফটো স্টিকার আছে, কিন্তু এটা আপনার দেখুন স্টিকার বেরোয়নি। অন্য ব্লাডেও বেশিরভাগ আমাদের হয় স্টিকার বা শেষ হয়ে গেছে, কিছু সমস্যা এটা হতেই পারে, কিন্তু সেটা লিখানো হয়েছে যেটা ছোট্টখাট্ট যে ইউজ করেছে তারও দেখার কথা ছিল। আমরা অস্বীকার করছি না, এটা ভুল আছে।
এটা হ্যাঁ, একটু ভুল হয়েছে একটু।
হ্যাঁ, এবং ওনাদেরও চেক করে নেওয়া উচিত, মানে নিয়ম হচ্ছে দুপক্ষ চেক করবে। এবার সেটা যদি ওভারলুক হয়ে গেছে, ওরা তো বাই ফোন এটা করতে হয়। মেদিনীপুর থেকে করে না, বিষ্ণুপুর থেকে বিষ্ণুপুর ঠিক আছে, মেদিনীপুর থেকে না সত্যি আশ্চর্য লাগছে আমার।
সকালে এসছি, আবার রিটার্ন সঙ্গে সঙ্গে আমরা বেরিয়ে এসেছি।
আর আমি তো নাইট স্টাফ, আমি বলতে পারতাম না, আমি তো সবাই এই ঢুকেছিল।
হ্যাঁ।
হ্যাঁ।
আমার পেশেন্ট মেদিনীপুরে ভর্তি আছে। আমি রক্তর জন্যে বিষ্ণুপুরে এসেছিলাম। হ্যাঁ, আর এখানে রক্ত বিষ্ণুপুরেও ছিল না, কিন্তু এখান থেকে আমরা ডোনার নিয়ে বিষ্ণুপুরে রক্ত দিয়েছিল। কিন্তু যে আমাদের কাগজ এনেছিলাম, কাগজের থেকে যে রক্তর গায়ে লেবেল আছে এক বছরের ডিফারেন্স। হ্যাঁ, তাই আমরা আবার এসেছি। আমরা চাইছি যেন এই সমস্যার সমাধান হয়। আমার নাম সুশান্ত কোলে।